সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমরা নিয়ে আসছি একটা জার্সি প্রেগনেন্ট গরু। এটার আর 10 দিন সময় আছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কত সুন্দর, চারটা বাট দেখেন কত সুন্দর, চারটা বাট চার জায়গায়, এবং নেসটা খাটো, কোনো গলা কম্বল নাই, মাজাটা অনেক ভালো, খুবই সুন্দর, খুবই লাক্সারিফুল একটা বাচ্চা, খুবই সুন্দর। যদি কেউ নিতে চান এই গরুটা, আলোচনা সাপেক্ষে কথা বলা হবে।
Marker, fairing, red টাঙ্কির চোখ, লুকিং গ্লাস।
যদি কেউ নিতে চান তো নিতে পারেন। ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে, নাম্বার দেখে ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন।
গাড়ির।
খুবই সুন্দর, খুবই ভালো একটা গাভী, চামচোচা অনেক পাতলা, একদম নরম, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাটতলাটা দেখেন কত সুন্দর, লাললেও কিছু বলে না, খুবই সুন্দর একটা গরু। এবং খাওয়া দাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।